ওনারা আজ অনেক দূর থেকে আমাদের গৃহে এসেছে, আমি কি পারবো তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিতে?
লক্ষ্মী মামার, এই যে সামান্য কাজ নয় রে মা, এই পৃথিবীতে কোনো মানবের সাধ্য নেই যে লোহকালে সিদ্ধ করতে পারে।
বাবা গো, তুমি বলে দাও বাবা।
পারবি না লক্ষ্মী মামা?
কিন্তু বাবা, আমি তোমাকে কথা দিচ্ছি বাবা, আপনারা আমাকে আশীর্বাদ করুন। দেখো আমি ঠিক লোহর কালাই সিদ্ধ করতে পারবো, আমি পারবো।
পারবি? পারবি লক্ষ্মী মামার? আরে তোর লোহকালে সিদ্ধ করে তোর পিতার বংশ মর্যাদা রক্ষা করতে।
হ্যাঁ বাবা, বলে দাও না বাবা, আমি লোহর কালাই সিদ্ধ করতে পারবো।
ঠিক আছে লক্ষ্মী মামার, ঠিক আছে। সদাগর মহাশয়, আর একমাত্র কন্যা আমার বলেছে সে নাকি লোহকালে সিদ্ধ করতে পারবে ভাই।
হ্যাঁ বলেন। আচ্ছা, তাই নাকি?
তবে আমি বৃদ্ধা বিলম্ব না করে আর আপনার অতি সত্বর লোহকালের ব্যবস্থা করুন ভাই।
বেশ, লাগো নিয়ে আসো লোহার কালাই।
হ্যাঁ
যাও। আচ্ছা বানিয়ে মহাশয়, তাহলে চলেন আপনাদের উঠানে একটু ঘুরে আসি।
আচ্ছা মেনকা, লোহকালে সিদ্ধ করতে যা যা সামগ্রী লাগে বেহুলাকে এনে দাও। হ্যাঁ।
আসেন আপনাদের উঠানে।
আরে দারুণ বিধি
আর শেষ করে।
আহারে দারুণ বিধি, এই যে তিন মোটা নারকেল নিলাম উনান করিয়া, আর তাহাতে পালাইয়া দিলাম এই সুবর্ণ সে যে কি ওরে মুশকিল তাহায় আজকে। আরে দারুণ বিধি, এই যে তিন মুষ্টি কাষ্টের খড়ি ওরে পুড়িয়া করিলাম ছাই, আর তবু তো না সিদ্ধ হইল এই লোহার কালা। স্বর্গতে ছিলাম আমি অনিদ্র উষা, আজ মর্তলোকে পাঠাইলে হে মা মনসা। হে মা মনসা দেবী, তুমি তো আমাকে বলেছিলে মা, আমি যদি এই মর্তধামে কোনো বিপদে পড়ি সব সময় আমাকে সাহায্য করবে। আজ যখন আমার বিপদের সম্মুখে আসতেছে না মা, আমি এই প্রাণ রেখে
আরে দাঁড়াও বেহুলা, একই বেহুলা, তুমি জানো না আত্মহত্যা মহাপাপ, তুমি সে আত্মহত্যা করতে চলেছো।
মা কেন করবো না মা গো? জানো মা, আজ আমি বড় আশায় কথা দিয়েছি আমার বাবা মাকে যে আমার বাবা মার মুখ উজ্জ্বল করতে পারবো, আমি লোহর কালায় সিদ্ধ করে দেবো মা। কিন্তু মা গো, আমি তো বুঝতেই পারছি না মা।
তাই নাকি ঝগড়া?
মা গো জননী, তুমি যে বলেছিলে মা, আমি যদি এই মর্তধামে কোনো বিপদে পড়ি, সব সময় আমাকে সাহায্য করবে। আজ আমার লোহকালে সিদ্ধ করে দাও মা।
বেহুলা, বেশ, তুই যদি আমার কথা রাখিস তবে তোর আমি লোহর কালাই সিদ্ধ করে দিতে পারি।
বলো মা গো,
বেহুলা, তুমি এই নগরে গিয়ে যদি ভিক্ষা করে নিয়ে এসে আমার পদে পুষ্পাঞ্জলি দাও, তবে তোর লোহর কালাই আমি সিদ্ধ করে দেব।
কেন মা?
হ্যাঁ বেহুলা, আর যে যত বড় ধনী হোক না কেন আমার পূজা করতে গেলে তাকে যে নগরে নগরে ভিক্ষা করতে হয়। হ্যাঁ
মা, আমি তোমার পূজার মাহাত্ম্য প্রচার করবো, কিন্তু আমাকে কথা দাও মা, আমি যদি তোমার পূজার মাহাত্ম্য এই মর্তধামে প্রচার করি, আমার লোহর কালায় তুমি সিদ্ধ করে দেবে।
হ্যাঁ বেহুলা, আমি তো লোহর কালাই সিদ্ধ করে দেবো। বেশ, তাই যাও।
তবে আমি গেলাম। আজ আমাকে এই মর্তধামে মা মনসা দেবীর পূজা করতে হবে, মা মনসা দেবীর পূজার মাহাত্ম্য প্রচার করবো। তাই আমি বিলম্ব না করে এই নগর থেকে কিছু ভিক্ষা করে এনে মা মনসা দেবীর
ও
ও মনসা।
যাবে না ভাই,
আটটার পাইয়া
হ্যাঁ।
ও যে জনে মা মায়ের ভক্ত হবে ও কিছু পয়সা আমি করিবে।
ও মা মহান তোমার মা জননী,
বেহুলা,
আমি এই মুহূর্তে ধন্য তোমার শীতল মা।
হ্যাঁ বেহুলা, আমি তোর প্রতি সন্তুষ্ট হয়েছি বেহুলা।
এবার আমার লোহর কলায়
আমি এখন তোর লোহর কালাই ওর সিদ্ধ করে দিয়েছি। যে দেখ বেহুলা, তোর লোহর কালাই সিদ্ধ হয়ে গেছে।
এই তো সত্যি লোহর কলাই সিদ্ধ হয়ে গেছে। তবে আর বিলম্ব না করে ডাকি না তোর বাবাকে। কোথায় বাবা? দেখো বাবা দেখো, লোহর কলাই সিদ্ধ হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ যাও মেনকা যাও, একমাত্র কন্যাকে ভালো করে একটু ভোজন করাও। হ্যাঁ মেনকা, বেশ মেনকা। আরে রঙ্গমত্র, আরে কোথায় ছিলে রে পাগল কোথাকার? আরে যে দেখো একমাত্র কন্যা আমার, আরে সত্যি সত্যি লোহকালে সিদ্ধ করতে পেরেছে। আরে পরীক্ষা করে দেখো পাগল।
আরে সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ, সুন্দর কি খাবেন আরেকবার।
রাঘবত্র
আরে এটা হলো কি রে পাগল?
লবণ কম হয়েছে।
তাই বলি? C, C, C.
সেদ্ধ হয়েছে। লবণ এটা কি করলে তুমি? মানে ওটা তুমি মিশাল দিলে? আরে না, ঠিক আছে, আমি দেখেছি। আর ওখানে রেখে দাও।
হ্যাঁ সদাগর মহাশয়।
হ্যাঁ বানিয়ে মহাশয়,
হ্যাঁ
তাহলে আপনার মেয়েকে যে পরীক্ষা দিয়েছিলাম, এই পরীক্ষা কিন্তু উত্তীর্ণ।
আচ্ছা আচ্ছা,
আরে জিপিএ 5।
উত্তীর্ণ হয়েছে ভাই।
তাহলে আর দেরি কেন?
হ্যাঁ
এখন বিবাহ দিন তারিখটা ধার্য করা হোক।
তাহলে শোনেন ভাই, যে অগ্রহায়ণ মাসের 23 তারিখে রোজ বৃহস্পতিবার গোধূলি লগ্নে আমার একমাত্র কন্যার
আচ্ছা
এরা হাসি ধরে।
শুভ বিবাহের দিন ধার্য করলাম।
বেশ, তাহলে কথা ওইটাই রইল।
আচ্ছা ওটাই ছিল।
হ্যাঁ
তাহলে এতদিন ব্যবসা খাতিরে ছিলাম ভাই, ভাই
হ্যাঁ, ওরা
আর আজকে দুজন হলাম বিহাই।
দুজনে শুভ হলাম।
বাপরে
গঙ্গা।
মা, তোমার যে জাম না কিনে।
লেঙ্গা বিহাই, এটা কি হলো ভাই? আরে পাগল, আলিঙ্গন তো সামন দিয়ে করতে হয়।
হ্যাঁ বিয়াই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
মনে খারাপ না করেন।
আচ্ছা ভাই, এটা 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 কি হলো ভাই?
এটা তো যে আদর দিন করা বাপরে ভাই যারা হাসি ধরে তোমার।
তাই নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে বিহাই
বিরিয়ানি বিরিয়ানি
হ্যাঁ
মহাশয়, তাহলে মনে কিছু নেবেন না ভাই।
বিরিয়ানি বিরিয়ানি।
না না
আর একটি কথা মনে রাখবেন, আরে বিবাহের দিন অবশ্যই একটু সকাল সকাল আসবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 আসবো।
বিয়াই বিয়াই ও
একটু আয়োজনের ব্যবস্থা।
হ্যাঁ তা তো অবশ্যই।
বিয়াই, একটা কাম ভুল হল।
হ্যাঁ কি?
বিয়ানি দেখান কেন না কোলাকুলি করা, কোলাকুলি
আরে পাগল রয়েছে, সমস্যা নেই। আরে তুমি নয় থেকে যাও।
এ তুমি দুদিন পরে কোলাকুলি করতে পারো,
তা মুই না জান।
আচ্ছা থেকে যাও তুমি।
হ্যাঁ হ্যাঁ
তুমি এখানে থাকবে? আচ্ছা ঠিক আছে,
ভাই ভাই
হ্যাঁ, কাম করি পাইবে না পাকায় মুখ ছাড়া।
হ্যাঁ তা অবশ্য ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা বিআই মহাশয়, তাহলে আপনি একটা কাজ করুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন
আচ্ছা ভাই, আচ্ছা
ইলা চা সেজে নাই,
সবাইকে নিমন্ত্রণ করুন।
আচ্ছা আচ্ছা আপনিও তাই আচ্ছা ঠিক আছে।
সাদা সাদা
ভুলে গেল, যা ভুলে গেল।
আর দেখে শুনে যাবেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
চা সেজে নাই।
তাহলে
আচ্ছা আগে আপনি।
ও মা বিয়াই, তোমার বাড়ির চা সেজে নাই।
হ্যাঁ আরে পাগল, এই দেখো, মানে তোমার বিয়ানি আর কি নিজের হাতে তৈরি করেছে। হ্যাঁ হয়েছে খাবার?
চা খাবো নাকি? চা খাবো নাকি?
আরে না
চা খাবো নাকি? ওর বাবা,
চা সেজে নাই। বিয়াই নমস্কার, মুই বল সকাল সকাল আসিম, মনে কোনো না করেন।
হ্যাঁ আচ্ছা নমস্কার ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা হ্যাঁ
বিয়াই
চাটা ভালো করে ভালো করে।
আচ্ছা নমস্কার ভাই। আবারও দিতে হবে,
এইটা বিরিয়ানি চা।
আবারও।
আচ্ছা ভাই লঙ্গাপত্র, শোনো ভাই, যেহেতু বিবাহ 3 তারিখ ধার্য করা হয়েছে, তাহলে তুমি একটা কাজ করো।
হ্যাঁ হ্যাঁ, কি কাজ?
এই মুহূর্তে তুমি গিয়ে আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিমন্ত্রণ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই নিমন্ত্রণ করে ফেরার পথে তুমি চলে যাবে নরসুন্দর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, নাউয়ার বাড়ি। নাউয়া
আরে ওদের ভালো নাম একটা রয়েছে, ওদের নাম হলো নরসুন্দর।
কি নাম?
তাই বলি নাউরা বা নাপিত আমরা বলতে পারি, কিন্তু এটা তাদের মনটা অনেক খারাপ হয়ে যায়।
হ্যাঁ, হোক কেন সুন্দর।
কিন্তু যেহেতু চলিত ভাষা, তাই কিন্তু আমরা বলি কি জানো, নাপিত বা নাউয়া বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হোক, নরসুন্দর।
কিন্তু ওদের নাম হলো সুন্দর, নাম হচ্ছে নরসুন্দর।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি এই মুহূর্তে চলে যাবে নরসুন্দরের বাড়িতে, সের কাছে নিমন্ত্রণ দিয়ে চলে আসবে আমাদের গৃহে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো দাদা। হ্যাঁ হ্যাঁ দাদা, আরো খান।
কি বললে?
হ্যাঁ দাদা, তো কোনো কানটা ভাঙ্গি যাচ্ছে, ভাঙ্গি যাইবে না।
এই কি বলছো?
না, কানটা ভাঙবে দাদাই কসম তো, দাদাই কসম।
হ্যাঁ আচ্ছা, আবার বলো দাদা।
হ্যাঁ দাদা দাদা,
দাদা। চলে।
হ্যাঁ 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 দাদা।
বাবা বাবা।